ওই তাপসিদের জালা লাইনটা কি লিখে একটু করেন হ্যাঁ এখন বলেন এখন বলেন শাহিদান অর্থ আপনি যে বললেন কি বলবেন আপনার গেছে লেখকের নাম জানেন না বলতেছেন যে লিখে আচ্ছা সুইদি কি বলেছেন শাহিদান মানে নবী শব্দ দেখেন এ কথা বলেছেন এই কথা বলেছেন নবী সুইটি বলেছেন শব্দটা বলেন তো সুবিধ কি শব্দ বলেছে কি বলেছেন সুতি শব্দটা সুমিত শব্দটা কি বলেছেন বলেন তো কি না আপনার তো ভাই আমি শুনতে চাই না ভাই আপনি একজন ওই জামালপুর মসজিদের একজন খতিব সাহেব ঠিক আছে তো আপনার তাফসীর তো মুসলমান ভাই শুনবে না আপনি একজন সাধারণ খতিব আমি একজন সাধারণ মুসলমান আপনার তাসির আমার তাশির মানুষ কেন নিবে ভাই আর আমাকে আপনাকে তাশির করার অধিকারও তো কেউ দেয় নাই সুয়তি কেউ আল্লাহ তালা আল্লাহ নদীর অধিকার দেয় না তার স্থির করবেন রাসূর চলে আসেন না এবং রাসূর থেকে শিখে শাহ বাই গেলাম তাস্তির করবেন হ্যাঁ সুয়ুত রামতল্য আগে যে তাসির করবেন সেটা উনি সাহ থেকে নেবেন নিজে থেকে তাস্তির করবেন না সেই জায়গায় আপনি তো নিজে তাশির করতে পারেন না কেন সুইউতি কি বলেছেন বলেন তো সুয়ুতি শাহিন অর্থ কি বলেছেন ভাই যান সুই আমি বলবো কেন আল ভাই না তো আলাল মুদ্রাই আপনি দলিল দিবেন আপনি দাবি করছেন নবী কিছু দেখেন আপনি দাবি করছেন সুইতি বলছে তো কি বলছে আপনি না জানেন আমি কেন বলবো না না কেন আপনি বলেন সুইতি কি বলছে না বললে আমি কি বলবো আপনি তো আয়াত বলছেন আপনি আয়াত বলছেন আয়াতের ভিতরে তো এটা নাই এখন তার সিরের ভিতরে থাকলে তার সির থেকে দেখালেন আমি মানবো আপনি বললেন সুইতি বলছে সুইতি কি বলছেন সুইতি রহমতুল্লাহ আলী কি বলেছেন বলেন বলেন না আরে ভাই ডাইরেক্টলি শুনেন শুনেন ভাই আপনি তো আমি কি আপনাকে কল দিয়েছিলাম না আপনার লোক আপনার লোক আরো দুই তিন দিন নাকি প্রস্তুতি নিয়ে আমার কল দিয়েছেন দুই দিন আগে আমরা বললো যে কল দিবে প্রস্তুতি নিবে তো এখন সুইদি কি বলেছেন সেটা বলবেন তো ভাই মালনা সাহেব সুইদি রামুদ আলে কি বলেছেন শাহিদার অর্থ সেটা বলে আমরা শুনি জি কথা আচ্ছা আপনি লাইনে থাকেন আপনি লাইনে থাকেন হ্যাঁ আমি বের করতেছি আপনি সুরা কয় নয় বললেন বের করতেছি বের করতেছি আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইনে থাকেন কারণ

আপনি আপনার উম্মতের ব্যাপারে সাক্ষী হবেন কিয়ামতের দিবসে আপনি আপনার উম্মতের ব্যাপারে সাক্ষী হবেন অমুবাসিয়ন লাহুম ফিদ দুনিয়া এবং দুনিয়াতে সুসংবাদ দিবেন ওয়ানযীরা আবু সতর্ককারী মানে মুনযির মুখাওয়িফান فيها মান আমিলা সু বিল نار যে খারাপ কাজ করবে তাকে জাহান্নামের বিষয়ে আপনি সতর্ক করবে তো এখানে যে আপনার যেটা শাহীদান এখানে তিনি একটু আগে বললেন আলা উম্মাতিকা ফিল কিয়ামা কিয়ামতের দিবসে নবী সাক্ষী দিবেন কিন্তু অতএব দয়াল নবী সবকিছু দেখেন দেখে দেখে সাক্ষী দিবেন সবকিছু দেখার ক্ষমতা রাখেন এই কথা তো সুবিধি বলে নাই রে ভাই মিথ্যা কথা কেন বললেন ভাইয়া হ্যাঁ মিথ্যা কথা হইল না ভাইয়া না ভাই ভাই মাওলানা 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 শাহিদান অর্থ হচ্ছে আলা আলাফিল এটা তো আমরা আয়ের থেকেই দেখতেছি নবী সাক্ষী সাক্ষী মানে কেয়া মতো দি সাক্ষী দিবেন এটা তো আপনিও বুঝতেছেন এখন আপনি যে বললেন সুইতি বলছেন অতএব যেহেতু সাক্ষী দিতে হবে অতএব সবকিছু দেখতে হবে অতএব নবী সবকিছু দেখার ক্ষমতা রাখেন এই কথা তো সুইতি বলে নাই এই কথা তো জামালপুরের আপনি খতীব সাহেব বলেছেন তাই সুইতি ব্যাপারে এবং মিথ্যাচার করা কি আপনার জন্য ঠিক হয়েছে